গত 14ই নভেম্বর শুক্রবার রাতে আনুমানিক রাত 3টার সময় পয়সারহাট বাজারের কথা ও যারা ইলেকট্রনিক দোকানে চুরির ঘটনা ঘটে। এ ঘটনার সাথে যারা জড়িত, সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদের চিহ্নিত করা হয়েছে। শুক্রবার সকালে আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়। এ ঘটনার সাথে জড়িত সাইফুল বাহাদুর, সুমন ভান্ডারী এবং পাপন হালদার। অত্যাধুনিক কাটার দ্বারা দোকানের কয়রা কেটে দোকানের মধ্যে প্রবেশ করে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, দোকানের মধ্যে প্রবেশ করে প্রথমে দোকানের বৈদ্যুতিক লাইন বন্ধ করে। এই দোকানের মালিক মুহিন বক্তিয়ারের সাথে কথা বলে জানা যায়, এই দোকান থেকে 8,21,000 টাকার মালামাল চোরেরা চুরি করে নিয়ে যায়। মোবাইল সার্ভিসিং এর জন্য যত ধরনের মূল্যবান যন্ত্রাংশ সবই ছিল এই দোকানে। Laptop, monitor, microscope, hot gun, 50টি mobile, IPS, battery, battery charger এবং মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। মুহিন বক্তিয়ারের সাথে কথা বলে জানা যায়, কিছুদিন আগে তার দোকানটি পুড়ে যায়। পুনরায় আবার দোকানটি চালু করার পর এই চুরির ঘটনাটি ঘটায় পুরোপুরি ভেঙে পড়েছে মুহিন বখতিয়ার। বর্তমানে মুহিন বখতিয়ারের একটাই চাওয়া, তার চুরি হওয়া মালামালগুলো যেন খুব তাড়াতাড়ি ফেরত পায় এবং চোরদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।